This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমে বাংলাদেশি সন্দেহে পাঁচ ফেরিওয়ালাকে উড়িষ্যায় আটক করার অভিযোগ উঠেছে। তবে নথিপত্র যাচাইয়ের পরে রবিবার তাদের মুক্তি দেওয়া হয়েছে। পরিবারের অভিযোগ করছেন, বৈধ নথি থাকা সত্ত্বেও দীর্ঘ সময় আটক রাখা হয়েছিল।
বীরভূমের নলহাটি 2 নম্বর ব্লকের ভদ্রপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভগলদিঘি গ্রামের পাঁচ পরিযায়ী ফেরিওয়ালাকে বাংলাদেশি সন্দেহে আটক করার অভিযোগ উঠেছে ওড়িশা সরকারের বিরুদ্ধে। 29শে নভেম্বর ওড়িশা পুলিশ পাঁচজনকে আটক করে ডিটেনশন ক্যাম্পে পাঠায়। আটক ব্যক্তিরা একই পরিবারের সদস্য এবং দীর্ঘদিন ধরে সেখানেই ফেরি করে জীবিকা নির্বাহ করছিলেন। আটকের পর তারা পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ করে ঘটনা জানান। পরিবারের সদস্যরা বিষয়টি স্থানীয় তৃণমূল নেতৃত্ব, পঞ্চায়েত সদস্য ও বিধায়কদের কাছে তুলে ধরেন। এরপর নলহাটি থানার উদ্যোগে লোহাপুর ক্যাম্পের পুলিশ আধিকারিকরা প্রয়োজনীয় নথি ও পরিচয়পত্র ওড়িশা প্রশাসনের কাছে পাঠান। অবশেষে 30শে নভেম্বর নথিপত্র যাচাইয়ের পর পাঁচজনকেই ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি দেওয়া হয়। পরিবার ও স্থানীয়রা অভিযোগ তুলেছেন, বৈধ নথি থাকা সত্ত্বেও তাদের অযথা দীর্ঘ সময় আটকে রাখা হয়েছিল।
50 বছর থেকে ব্যবসা করছি। আমি রিটার্ন হয়ে গেলাম, ব্যবসা করি অচল হয়ে গেলাম, আর যেতে পারলাম না। 30 বছর ব্যবসা করে এলাম, বেটারা বের করছিল আমার চারটে বছর।
কোথায় ব্যবসা করতো?
আগরপাড়া।
কোথায় সেটা?
বালেশ্বর জেলা।
আচ্ছা।
ভদ্রক জেলা।
আচ্ছা, দিয়ে কি হয়েছে?
ব্যবসা করছিল, কোনো কথাই নাই। আজকে ডেকেছে যে তোমরা এইসো থানা দেখা করো, এই দেখা করতে বললি দেখি সব করে দিয়েছে।
আমার স্বামী, আমার দুটো ভাসুর, একটা ভাগ্নে আর একটা দেওর।
মোট কজন আপনাদের বাড়ির?
পাঁচজন।
একই পরিবারের?
একই পরিবারের পাঁচজন।
কি করতো ওখানে তারা?
ওখানে আমার স্বামীরা দুটো ভাসুর, আমার একটা দুটো ভাসুর আর একটা স্বামী টিন লোহার ব্যবসা করে আর একটা অ্যালুমিনিয়ামের ব্যবসা করে।
দিয়ে হঠাৎ করে কি খোঁজ এলো?
হঠাৎ করে কাগজপাতি কিছুদিন আগে, 3-4 দিন আগে থেকে জমা নিয়েছিল, ডাকলো, দলিলপত্র সবই জমা নিয়েছিল। তারপরে আবার কালকে হঠাৎ এবার ফেরি করতে গিয়েছে, ফেরি করতে গিয়ে যাওয়ার পরে এবার ডাকছে যে তোদেরকে থানাতে আসতে হবে।
কোথায় সেটা?
ওটা আগরপাড়াতে, ভদ্রকে। হ্যাঁ।
উড়িষ্যার?
হ্যাঁ, উড়িষ্যা ভদ্রকে। তখন এবার বলছে যে তোদেরকে আসতে হবে, এমার্জেন্সি আসতে হবে। তখন এবার আমাদেরকে ফোন করছে যে আমাদেরকে ডাকছে, আমাদেরকে যেতে হবে। তখন আমরা বললি যে যাও, দেখো কী করছে দেখো। তাই বললাম। নিয়ে ওরা, আমরা বলি ঘরে এসো, ঘরে এসে গাড়ি টাড়ি রাখো, রেখে দিয়ে ভালো করে দেখা করে এসো। নিয়ে ওরা গেল। যাওয়ার পরে তখন বললো, এই বলছে আমাদেরকে বসতে বললো। বসার পরে কিছুক্ষণ পরে বলছে আমাদেরকে আটকিয়ে দিল কালী মন্দির, ওই ভদ্রক কালী মন্দিরের ওখানে ক্যাম্প আছে, ক্যাম্পে আটকিয়ে দিল।
তা বলছে, তোমরা কিছু ব্যবস্থা করো।
আচ্ছা,
তো আমরা বললাম যে ঠিক আছে, আমরা ব্যবস্থা করছি।
আপনাদেরকে ফোন করেছিল?
হ্যাঁ, আমরা ব্যবস্থা করছি, মেম্বার প্রধান সবকে আমরা রিপোর্ট বলছি, বলে ব্যবস্থা করছি। তারপর তো আমাদের মেম্বারকে ফোন করলাম, আমাদের একটা ভাসুরকে বললাম, ভাসুরের বললো যে ঠিক আছে, আমরা মেম্বারকে প্রধানকে সবকে নিচ্ছি। আমরা নেওয়ার পরে আবার বলছে, তারপর পরে আবার সন্ধ্যাবেলায় পুলিশ চলে এলো, ক্যাম্পের পুলিশ চলে এলো, গাড়ি চলে এলো। গাড়ি আসার পরে এবার কাগজপাতি সব জমা নিল, দিয়ে নেওয়ার পরে তখন চলে গেল।
চিন্তায় আছে সবাই।
আমরা এবার বলছি যে আমাদের কিছু আমাদের ই নাই, আমাদের স্বামীদেরকে চাই,
ফিরে পেতে চান আপনারা?
ফিরে পেতে চাই আমরা ভালো ব্যবস্থা, যেমন আমাদের বাড়ি।
ওদেরকে কি বলে আটকে রেখেছে?
ওদেরকে বলেছে যে তোরা এই বাংলাদেশি, তোরা বাংলাদেশি, তোরা এখানে এখনো আছিস, এখনো বাড়ি যাস না, তো সবাই চলে গেল, তোরা কেন যাস না, এরকমভাবে আটকে রেখেছে।